ভৌগোলিক উপনাম: প্রাচ্যের ড্যান্ডি নারায়ণগঞ্জ, বাংলার ভেনিস বরিশাল, মন্দিরের শহর বেনারস, যেটি ভারতে অবস্থিত, গোলাপি শহর রাজস্থান, এটিও ভারতে অবস্থিত, ভূস্বর্গ কাশ্মীর, ভারতের উদ্যান লখনৌ, বজ্রপাতের দেশ ভুটান, ইউরোপের রুগ্ন মানুষ তুরস্ক, মুক্তার দ্বীপ বাহরাইন, পবিত্র দেশ ফিলিস্তিন, পবিত্র ভূমি জেরুজালেম, পবিত্র পাহাড় ফুজিয়ামা জাপান, নিষিদ্ধ নগরী লাসা তিব্বত, সকালবেলার শান্তি কোরিয়া, সোনালি প্যাগোডার দেশ মিয়ানমার, পৃথিবীর ছাদ পামির মালভূমি, সমুদ্রের বধূ গ্রেট ব্রিটেন, ইউরোপের ক্রীড়াভূমি সুইজারল্যান্ড, রাজপ্রাসাদের নগর নিশ্চুপ সড়ক শহর ভেনিস ইতালি, দ্বীপের নগর ভেনিস ইতালি, নীরব শহর।